নমস্কার, আজ আমি আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম অস্ত রাগের আলো। অনেক বন্ধুই এই কবিতাটির নামকরণ তাদের মতামতে জানিয়েছিলেন। অবশ্যই তার মধ্যে থেকে আমি সুরের ঝর্ণা চ্যানেলের সঞ্জীব ভাইয়ের দেওয়া নামকরণই আমি এই কবিতাটির জন্য বেছে নিলাম, যার জন্য আমার সঞ্জীব ভাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত অশেষ ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা। আগামী দিনে আপনাদের আরও মতামতকে আমি প্রাধান্য দেব আমার বিভিন্ন লেখায়। অস্তরাগের আলো কবিতাটি সম্পূর্ণ শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং অবশ্যই সাথে আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। প্রকৃত প্রেম বলতে আমি সেই দিনই প্রথম বুঝতে পেরেছিলাম, হঠাৎ যেদিন তার ফোনটি রিসিভ করেছিলাম। ফোনের ওপ্রান্ত থেকে ভেসে এলো একটি মেয়ের করুণ কান্না। সে বলেছিল, আমাকে আমাকে ক্ষমা করে দাও, আমি ভীষণ পাপী গো, এ জন্মে আর তোমার কাছে যাওয়া হলো না, আমার চিনতে এক বিন্দু আর দেরি হলো না। তখন আমারও চোখের কোণ জলে ভিজে উঠেছিল, কিন্তু আমার কথা বলার আগেই ফোনটা কেটে গিয়েছিল। তারপর কেটে গেল বহু বছর, ওপার থেকে আজও বেজে ওঠেনি কোনো টেলিফোন। আজও অপেক্ষায় আছি, খুব খুব করে অপেক্ষায় আছি, যদি দেখা হয় কোনো দিন, যদি হঠাৎ করে সামনে এসে দাঁড়িয়ে জানতে চায় কেমন আছো তুমি, কি বলবো আমি তাকে? যে আমি ভালো নেই, নাকি হৃদয়ের গোপনে তাকে এখনো যত্ন করে লুকিয়ে রেখেছি সে কথাই বলবো। আসলে তার সাথেই ছিল আমার প্রথম প্রেম, তার সাথেই আমার সম্পর্ক ছিল মাত্র পাঁচ বছর। কিন্তু এই পাঁচ বছরে আমাদের দেখা হয়েছিল মাত্র চারবার। প্রথম যখন তার সাথে আমার দেখা হয়েছিল আমার এক আত্মীয়ের বাড়ি, দুটো বাড়ি ছিল পাশাপাশি। তার হলুদ ফ্রক পরা পরীর মতো রূপ দেখে আমার চোখ দুটো প্রেমে পড়ে যায় তাকে প্রথম দর্শনে। শুরু হলো আমাদের নানান রকম খুনসুটি। তখন আমি সদ্য ইলেভেন, ও তখন ক্লাস নাইন।
দুদিনেই হয়ে গেল আমাদের মন বিনিময়। এরপর দেখা হলো বছর দুয়েক পর। আমি তখন বিকম ফার্স্ট ইয়ার, ও তখন ইলেভেন। সেই প্রথম কথা হলো ওর পড়ার ঘরে বসে। কলকল করে কত কথাই না ও বলে গেল। সাহস করে আমার ঠিকানাও নিয়েছিল পত্র লিখবে বলে। কথাও রেখেছিল সে। প্রথম যেদিন তার লেখা প্রথম পত্র পাই, সেদিনই প্রথম জানতে পারি সে নির্দ্বিধায় লিখেছিল I love you. আমি আনন্দে উদ্বেলিত হয়েছিলাম। কতবার যে সেই চিঠিটা পড়েছিলাম তার হিসেব নেই আজও। তৃতীয়বার যখন তার কাছে গিয়েছিলাম, তার দেখা পেলাম ঠিক সন্ধ্যায়। সাহস করে তার ঘরে গিয়েছিলাম। কথার মাঝেই জানালাম কাল কিন্তু সিনেমা দেখতে যাব। সে তো রাজি হয় না কিছুতেই। বলেছিল আমার কলেজ আছে, তারপর আবার বাবা ও ভাইয়ের ভয়। আমিও কম না, জেদ ধরে বলেছিলাম ঠিক আছে, আমিও আর কোনোদিন আসবো না কিন্তু, আর তুমিও আমাকে চিঠি লিখবে না। পরের দিন সকালে ভোরবেলা জানলা দিয়ে গুড মর্নিং জানিয়ে সে বলেছিল টিকিট কেটে রেখো, ঠিক সময় আমি পৌঁছে যাব। ঠিক তাই সেই প্রথম স্কুল পালিয়ে সাহসে ভর করে চলে এলো আমার কাছে। সেই ছিল প্রথম কোনো মেয়ের পাশে বসে আমার প্রথম সিনেমা দেখা। খুব জড়তার সাথে ভীষণ আড়ষ্ট বোধ করছিলাম। হঠাৎ সে আমার বাঁ হাতের উপর হাত রেখে তার মাথাটি এলিয়ে দিয়েছিল আমার বাঁ কাঁধে। সেই প্রথম এক শিহরিত ছোঁয়ার অনুভূতি অনুভব করেছিলাম। জানি না সে চোখ বন্ধ করেছিল কিনা। কলকল করে কত কথাই যে বলে গেল, ভাবতে আজও বড় ভালোই লাগে। আমি আজও মাঝে মাঝে চোখ বন্ধ করলেই তার ছোঁয়ার অনুভূতি পাই। হঠাৎ করেই সে বলে উঠল, আজ আসি, স্কুল টাইমেই তাকে ঘরে ফিরতে হবে। অগত্যা আমিও নেমে এলাম তার সাথে। এরপর চতুর্থবার বা শেষবার আমাদের দেখা হয়েছিল সরস্বতী পুজোর দিন মঙ্গল পাণ্ডে পার্কে। ও এসেছিল ও ওর বান্ধবীকে নিয়ে।
নদীর ওপার থেকে। আমারও সাথে ছিল বন্ধু ও বান্ধবী। আমার বন্ধুরা বলেছিল ও এতটাই সুন্দরী যে ওর পাশে নাকি আমায় মানায় না। আমি আরও পাশাপাশি বসে কতক্ষণ যে কত কথাই বলে গেলাম তার কোনো হিসেব নেই। হঠাৎ ওর বান্ধবী ডেকে বলল, চল এবার যেতে হবে কিন্তু। সেটাই ছিল আমাদের শেষ পাশাপাশি একসাথে বসা। তারপর ওকে লঞ্চে তুলে দিলাম। হয়তো শেষবারের মতো ওকে বিদায় দিয়েছিলাম। তখনও ভাবিনি আর আমাদের কোনোদিন দেখা হবে না। এটাই ছিল আমাদের শেষ দেখা। এরপর বয়ে গেল বহু বছর। আজও আমি অপেক্ষায় আছি, ভীষণ ভীষণভাবে অপেক্ষায় আছি, যদি কোনোদিন দেখা হয়। অনেক দিন পর আমার বিকম ফাইনালের পর হঠাৎ একটি চিঠি পেলাম। চিঠিটি পাঠিয়েছিল ওর দিদি। সে জানালো ওর বিয়ে হয়ে গেছে। চিঠিটি পড়ে আমি স্তম্ভিত, হতভম্ব হয়ে গিয়েছিলাম। ছুটে গেলাম ওর বান্ধবীর বাড়ি এবং হাতে পেলাম তার হাতে শেষ লেখা চিঠি। আমার পরীক্ষার ক্ষতি হবে বলে সে আমাকে কোনো কথা জানায়নি, কিন্তু আজও আমি না লিখে না মুখে বলে তাকে বলতে পারিনি আমি তোমাকে ভালোবাসি। কিন্তু সে বুঝেছিল আমি তাকে কতটাই ভালোবেসেছিলাম। আজও ভীষণ ভীষণভাবে তাকে অনুভব করি হৃদয়ের মননে, তার স্পর্শের অনুভবে। আজও অপেক্ষায় আছি, ভীষণ ভীষণভাবে অপেক্ষায় আছি, যদি কোনো দিন দেখা হয়, যদি কোনো দিন দেখা পাই পৃথিবীর যে কোনো প্রান্তে এক মুহূর্তের জন্য হলেও যদি দেখা পাই এই অবেলায় এসে। নমস্কার। সম্পূর্ণ কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি করে লাইক এবং কমেন্ট জানিয়ে আমার পাশে থাকবেন।